গেল, কি বলবেন?
সোনার মেয়ে, সোনার মেয়ে লক্ষ্মীও বটে। কারণ ও যখন আপ্যায়নের ক্ষেত্রে বাবাকে মাকে বলছিল যে আগে চা দেওয়া উচিত পরে মিষ্টি, চা মিষ্টিটা একসঙ্গে ঠিক হচ্ছে না কম্বিনেশনটা।
মাইক বাচুদা, এলকের মাইকটা নামাও না, কিরম হয়ে যাচ্ছে? কি করবো, মাইক ধরে রেখেছো।
সেক্ষেত্রে বোঝা যায় যে আমাদের ইনি সোনার মেয়ে শুধু নয়, লক্ষ্মী মেয়ে বটে। এবং ও নিজে বলেছে আমি রান্নাও জানি।
আজ কি উপহার দিলেন?
এগুলো তো বলার কিছু নেই, কিন্তু আমরা এনকারেজ করার জন্য সোনার মেয়েকে সোনাই দিয়েছি, ভারতবর্ষের রূপোর মানচিত্র দিয়েছি। আর একটি এনজিও থেকে একটা চেক আমার হাত দিয়ে ওরা পাঠিয়েছিল, আমি ব্যক্তিগতভাবে দিইনি, এনজিও খোলা হাওয়া একটা 5 লাখ টাকার চেক দিয়েছিল টোকেন, ওর যাতে আরও বেশি করে কাজকর্ম করতে পারে। জাস্ট এনকারেজিং, পাবলিসিটির জন্য নয়। আমাদের দেখা করা এবং ফুল দেওয়া আর ওর বাবার দেওয়া মিষ্টি খাওয়া, এটাই ছিল মূল বিষয়, বাকিগুলো সেকেন্ডারি। আপনি বলতে চাইলেন বললাম।
বন্ধু ঠিক আছে, হ্যাঁ ব্যালেন্স দেখে নিও।
রিচার বাবার সঙ্গে আমার আগেই কথা হয়েছে, আমি বাড়িতে মিট করতে চেয়েছিলাম, রিচা বাইরে বাইরে ছিল, বিভিন্ন জায়গায় সম্বর্ধনা নিয়েছে, বিভিন্ন জায়গায় তার প্রি অকুপাইড অ্যাসাইনমেন্ট ছিল।